চলছে সংসার, চলছে চলছে চলছে। হঠাৎ করে রে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে বিবি সুমাইয়ার গর্ভে একটা ছেলে সন্তান দিয়া দিলেন, আর ছেলেটার নাম রাখা হলো আম্মার। সুবহানাল্লাহ কও। 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর, আল্লাহ রাব্বুল আলামিন, আপনারা জানেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী মক্কাতুল মুকাররমায় আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই খাদিজার রুম থেকে বেরিয়া 3 মাইল হেঁটে যাইয়া আবার 3 মাইল খার আপের মতো বাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন ওই গারে হিরায় তাশরিফ নিলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে দান করার জন্য কোরআনে কারিমের আয়াত নাযিল হয়ে গেল। সর্বপ্রথম সূরাতুল আলাকের 5টি আয়াত নাযিল হয়, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কালাম। এভাবে 5টি আয়াত কোরআনের আয়াত নাযিল হয়ে যায়। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের নবী।